হেকমা কি জানেন? হেকমা কাকে বলে? আরেকদিন বলবো। কি হেকমা কি? জি না না না, ওইটাই শুধু না। হেকমা হলো ওই জিনিস। দেখেন আমি বুঝাই, সময় আছে তো একটু, নাকি অফিস আছে? একটু বুঝে যান। অনেকে অনেক ভাবে বলে, আমি যেভাবে বলি দেখেন। হেকমা কি জিনিস? গোস্তের দোকানে গেছেন, 1 কেজি গোস্ত চাইছেন, 1 কেজি গোস্ত কত গ্রাম পান? 1000 গ্রাম। 1 কেজি গোস্ত আপনাকে 1000 গ্রামেই দিল, 1 গ্রামও বেশি দেয় নাই। আপনার মনটা বেজার না খুশি? খুশি না বেজার? কথা বলে না। কেন বেজার? এ কোন লোক রে, এ কি বখিল, 1 গ্রামও বেশি দিল না, গোস্ত একটু 1 গ্রাম বেশি তাও কাটিয়ে রাখিয়ে দিল। কথা ঠিক না? আচ্ছা, তেলের দোকানে যান না, যা কি বলেন, ভাই 1 লিটার তেল দেন। একে কাটায় কাটায় দাড়ি পাল্লা ধরে একেবারে কাটায় কাটায় আপনার 1 কেজি দিল, একে এক ছটাক 1 গ্রামও বেশি দিল না। আপনি কি মানুষ? আর এর দোকানে আসা যাবে না। কথা ঠিক না? তাহলে কাস্টমার কি হলো? ছুটে গেল। ওই গোস্তের দোকানে আর গোস্ত আপনি নিবেন না। কেন নিবেন না? কারণ আপনি তো যা পাও না তাই তো দিতেছে, তারপরও কেন কাস্টমার ছুটে যায়? বুঝতে হবে হেকমা দেওয়া হয় নাই। কি দেওয়া হয় নাই? হেকমা দেওয়া। ওই যে 1 কেজির পরে যে আরেকটু ঢালিয়ে দেয়, ওইটা হেকমা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। 1 কেজির পরে যে আরেকটু বেশি দেয় না, ওইটার নাম কি? ওইটা দেয় জন্য কাস্টমার থাকে, না দিলে হেকমা হলো এটাই জিনিস। এমন কিছু বিষয় যা প্রাপ্য তার থেকে একটু বেশি, এটার নাম কি? হেকমা। মনে থাকবে? মনে থাকবে? আমি যে ব্যাখ্যাটা করলাম খুঁজে বের করে। কারণ বড়ই কিনতে গেছেন, 4-5টা বড়ই আগে খায় ফেলাইছেন, আছে না? এ দিদি, হ্যাঁ বড়াই কি টক? 4-5 টাকা এক টক নেওয়া যাবে না, 4টে কিন্তু খাওয়া কি শেষ। এখন যদি নেয়, আর ওই বড়াই বিক্রেতা গরিব মানুষটা যদি আপনি কয় টাকা চাইছেন? 10 টাকা, 10 টাকার কয়টা হয়েছে এতটা, কিন্তু উনি দেখে রাখছে আপনি খাইছেন কয়টা, 4টে। ওই 4টে ওখান থেকে উঠে গেল, এ ভাই পলিথিন 4টে নিলা কেন? তো ভাই আগে যে 4টে খাইছেন, ধর তোর নিব না। কথা ঠিক কি না? ঠিক কি না? তার মানে ওই বড়াইওয়ালার বড়াই বিক্রি হবে না, ওই 4টে বেশি দিতে হবে। এটার নাম হেকমা। এটার নাম কি? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম হুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। তার মানে বোঝা গেল আমরা সব সময় হেকমার পাগল। কিসের পাগল? সব সময় হেকমার পাগল। হেকমা যেখানে আছে আমরা সেখানে আছি, হেকমা যেখানে নাই আমরা সেখানে ধারে কাছেও যাই না। কথা ঠিক না? বিচারের মধ্যে বসছে, যদি কাটাকাট কথা বলে তাহলে বিচারক ভালো না। একটু হলেও যেন একটু পক্ষে কয়, হ্যাঁ ঠিক আছে, মাথাটা অন্তত যেন ঝুঁকায়, হ্যাঁ তুমি এটা ঠিক করছো। কথা ঠিক না? এটার নাম কি? হেকমা। মনে থাকবে? তাহলে আজকে কয়টা বিষয় জানলাম? চারটা সতর্কবাণী মনে থাকবে। কোন সূরা? সূরা তাহরিম, আয়াত নাম্বার কত? 6। আল্লাহ তাআলা আমাদের সকলকে সতর্কবাণী নিয়ে জাহান্নাম থেকে যেন আমরা সকলে নিজ এবং আমার পরিবারকে মুক্ত করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।